সংস্কার নিয়ে উত্তাল, ঠিক তখনই সামনে এসেছে এক বীর মুক্তিযোদ্ধা বাবার বিরল কৃতিত্বের ঘটনা। নিজের ঔরসজাত সন্তান দুজন হলেও অন্যদের চাকরি দিতে তিনি হয়েছেন আরও সাত সন্তানের বাবা। নিজের সনদ অপব্যবহার করে এদের পাঁচজনকে দিয়েছেন সরকারি চাকরি। তবে শুধু সন্তানদের চাকরি নয়, বাবা সেজেও নিজেও রাতারাতি কামিয়েছেন লাখ লাখ টাকা। এই বগুড়ার সোনাতলা উপজেলার খিতারের পাড়ার রানীপাড়ার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বিরল এই ঘটনা ঘটিয়েছেন। রফিকুল ইসলাম সোনাতলা উপজেলার মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারও। অনুসন্ধানে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ও রেবেকা সুলতানা সম্পতির এই দুই দম্পতির দুই সন্তান রাশেদা আক্তার ও মোর্শেদা আক্তার। তারা দুজনেই গৃহিণী। অন্যদিকে রফিকুলের ভুয়া সন্তানরা হলেন দুই ভাই আহসান হান্নান ও জিয়াউর রহমান, বিলাল হোসেন, ফরহাদ হোসেন, সালেক উদ্দিন, রাকিব হাসান ও মৌসুমী আক্তার। এর মধ্যে হান্নান ও জিয়াউরের প্রকৃত বাবা সোনাতলা দক্ষিণ রানীপাড়ার জাফর আলী। মুক্তিযোদ্ধার সন্তানের পরিচয় ব্যবহার করে হান্নান পুলিশের চাকরি নিয়েছেন। বর্তমানে তিনি গাইবান্ধা জেলা পুলিশের রিজার্ভ ফোর্সে কর্মরত। একইভাবে অপর ভাই জিয়াউর পেয়েছেন সারের ডিলারশিপ। অনাহারে চলছে রোকেয়ার জীবন, দাবি শুধু একটি ঘর। অন্যদিকে বেলালের আসল বাবা খিতারের পাড়া এলাকার জবেদ আলী। তবে কোটা ব্যবহার করে বেলাল দুই হাজার এক সাল থেকে পুলিশের চাকরি করেছেন। তার বর্তমান কর্মস্থলে ঢাকা মহানগর পুলিশ। ফরহাদের প্রকৃত বাবা একই এলাকার জাহিদুল ইসলাম। তবে রফিকুলের মুক্তিযোদ্ধার সনদ ব্যবহার করে ফরহাদ চাকরি নিয়েছেন ফায়ার সার্ভিসে। একইভাবে রফিকুলের সনদ ব্যবহার করে খিতার পাড়ার নায়েবে আলীর ছেলে সালেকও পুলিশ কনস্টেবল হয়েছেন। একইভাবে রফিকুলের সনদ ব্যবহার করে সোনাতলা জুমারবাড়ি এলাকার মমিনুল ইসলামের ছেলে রাকিব চাকরি নিয়েছেন সমাজসেবা অধিদপ্তরে। আর ভাতিজি মৌসুমী আক্তারকে নিয়ে মেয়ে সাজিয়ে মুক্তিযোদ্ধা কোটায় ভর্তি করেছেন সরকারি আজিজুল হক কলেজে। এভাবে নিজেদের সনদের মাধ্যমে ভুয়া সন্তানদের সনদ, চাকরি সহ অন্যান্য সুবিধা পেয়ে দেওয়ার বিষয়টি একটি অনুসন্ধান সহ অন্য প্রতিবেদন প্রকাশ করেছে দেশের অন্যতম শীর্ষ গণমাধ্যম দৈনিক সমকাল। প্রতিবেদনে বলা হয়, রফিকুলের এসব কর্মকাণ্ড দেখে দুই হাজার একুশ সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর কাছে অভিযোগ দেন উপজেলার রানীপাড়ার কেল্লাগাড়ি গ্রামের বীর মুক্তিযোদ্ধার মকবুল হোসেন ও নিমেরপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার। অভিযোগে উল্লেখ করা হয়, তিনি অন্তত সাতজনকে সন্তান সাজিয়ে চাকরি অন্যান্য সুবিধা পেতে সহায়তা করেছেন। এভাবে অন্যের সন্তানকে নিজের সন্তান সাজিয়ে সরকারি সুবিধা করে দিয়েছেন মোট মোটা অঙ্কের টাকা। অভিযোগ পাওয়ার পর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের নির্দেশে তদন্ত নামে দুদক। তদন্তের প্রাথমিক সত্যতা পাওয়ার রফিকুল ও তার কথিত তিন সন্তানের বিরুদ্ধে মামলা হয়েছে। একই সঙ্গে চাকরি থেকে সাময়িক বরখাস্ত হয়েছেন রফিকুলের কথিত তিন সন্তান। ঘটনার সত্যতা স্বীকার করে দুদক বগুড়ার সহকারী পরিচালক জাহিদ হাসান জানান, রফিকুল ও বেলাল যোগসাজশে মুক্তিযোদ্ধার সনদের চাকরি নিয়ে এ পর্যন্ত পঞ্চাশ লাখ থেকে আঠারো হাজার টাকার বেশি আত্মসাৎ করেছেন। অন্য দুই মামলায় হান্নানের বিরুদ্ধে রাষ্ট্রের পঞ্চাশ হাজার আঠা পঞ্চাশ লাখ আঠারো হাজার ও ফরহাদের বিরুদ্ধে বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি আত্মসাতের অভিযোগ করা হয়েছে। অন্যদের বিরুদ্ধে তদন্ত চলছে। এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা রফিকুলের দাবি, তিনি এসব সন্তানকে দত্তক নিয়েছেন। তার ভাষ্য, পালক হলেও তারা আমার নিজের সন্তানের চেয়ে কোনো অংশে কম নয়। তিনি বলেন, মামলা হয়েছে, আদালতে মোকাবিলা করবে, এ বিষয়ে বিচলিত নয়। এতেই যদি যদি হয় বাংলাদেশে আমাদের অবস্থা, তাহলে আমরা বাংলাদেশের মানুষ কোথায় যাব? আসুন আমরা সকলে মিলে এই মুক্তিযোদ্ধা এবং ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে জনমত গড়ে উঠি এবং আমরা যেন যারা আসলে মুক্তিযোদ্ধা তাদের যেন উপকারে করতে পারি। এই বলে আমরা আমার আজকে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আসলে দিতে যাবো, খবর যাবো।